হুজুর ভাই কয়ে দিন মাস্টার ভাই, হ্যাঁ কেউ দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তরে বোঝা যায় যে বয়ান শোনার ইচ্ছা নেই। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ০.৭৫ ঘন্টা আমার আলোচনা হয়ে গেছে। হ্যাঁ, 11টায় আসছি না আমি, 11টায় আমার মঞ্চে দেওয়ার কথা, এই যে ০.৭৫ ঘন্টা কিন্তু আলোচনা করে ফেলছি, এটা আমার হিসাব থেকে গেছে, এই জন্য চুপচাপ বসে রয়েছি, সমস্যা নেই, যত সময় যাবে বাস কমতে থাকবে, আমার ভালো হইলো, চিল্লাইতে হইল না। খুব তাড়াতাড়ি মোনাজাত হয়ে যাবে। 12টার পরে আমি আলোচনা করব না খুব বেশি, এই 2-4 মিনিট 2-4টা কথা বলে মোনাজাতের দিকে যাব আপনাদেরকে নিয়ে, খুব লম্বা চড়া কষ্ট দিব না। এই জন্যে মেহরবানি করে আমার এদিক দিয়েও পানি পড়তেছে, এই যে এখানে যাদের গায়ে পানি পড়বে না এমন ফাঁকা যে জায়গাগুলো আছে একটু বন্ধ করে দেন, মেহরবানি করে সামনে একটু আগায় আসেন, জমে জমে বসেন। বাকিরে যারা দাঁড়ানো আছে, যদি মনে করেন ভিতরে এসে পড়ি, প্যান্ডেলের ভিতরে ফেরেশতার বেষ্টনের মধ্যে, যদি শোনারই ইচ্ছা থাকে ভিতরে এসে বসে গেলাম, আর যদি শোনার ইচ্ছা নাই থাকে বাড়িতে গিয়ে ঘুমায় গেলাম। বুদ্ধিমানের পরিচয়। দাঁড়ায় শীতের মধ্যে এই মোবাইলটা বন্ধ করে দেন, আপনারা তো জানেন আমি এটি করি না, হ্যাঁ এখনো তো জানার বাকি থাকার কথা না। এটা বন্ধ না? এটা বন্ধ? ক্যামেরা বন্ধ আছে? হ্যাঁ, দূরতে হঠাৎ কেউ দেখলে মনে করবো যে মনে হয় জায়েজ করে ফেলছে এখন আবার, না, এটা সরাইয়া দেওয়াই ভালো, এখান থেকে এটা এদিকে সরাইয়া দেন এক জায়গায়। আপনি না, এটা কে, এটা কার আছেন, এটা লক্ষ্যই এমনি বন্ধ আসেনি? হ্যাঁ চালু, এটা বন্ধ করার ব্যবস্থা করেন তাড়াতাড়ি। ভিডিও কার এখানে আসেন জলদি, তাকে আসো কে কই আবার যদি কিছু উফরে বা দিয়ে দেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ওই যে বাকিরে, ওই যে আপনাদেরকে এই যে।